নমস্কার, দ্রুতগতির খবরের আপডেট নিয়ে শুরু করছি ঈশান বাংলা মিড ডে এক্সপ্রেস। রাজ্যের গত 24 ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
77তম প্রজাতন্ত্র দিবসে কাছাড়ে পতাকা উত্তোলন করলেন মন্ত্রী কৌশিক রায়। শ্রীভূমিতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও হাইলাকান্দিতে জেলা শাসক কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বৃহত্তর বিলপাড়ে জলবন্দি নরক যন্ত্রণা। রাঙ্গিরখালের বাঁধে বন্ধ নিকাশি, নোংরা জল ঢুকছে ঘরে, অসুস্থ বাসিন্দারা। কবে জাগবে পৌর নিগম জনপ্রতিনিধি? চিরাঙের আমটেকা ১ নং এলেংমারি গ্রামে উচ্চ বিদ্যুৎ প্রবাহে ৩ জনের মৃত্যু, একজন আহত। সবচেয়ে মর্মান্তিক বিয়ের দিনই প্রাণ গেল বর মাইকেল বসুমতারির। গো-মাংস ইস্যুতে বদরপুরে নতুন মোড়। ইউনুস আলী লস্করের গ্রেফতার ঘিরে উঠল প্রশ্ন, দোষী কে, নির্দোষ কে? বিজেপিতে তোলপাড়। গ্রেফতার মণ্ডল সভাপতি রাজীব সাহাকে আদালতে সোপর্দ। নিজেকে নির্দোষ বলে দাবি করলেও দল থেকে বহিষ্কার ঘোষণা করল বিজেপি। 77তম প্রজাতন্ত্র দিবসে কাছাড় জেলা পুলিশ বিভাগের বাইক রেলী। কাছাড়ে ভোটার ডিলিশন বিতর্ক। সুস্মিতা দেবের কড়া হুঁশিয়ারি, ভেরিফিকেশন ছাড়া হেনস্থা নয়, প্রমাণ মিললে মামলা, জেল। সাংবাদিক আশিস দাসের ঘরে সংঘটিত হল ভয়াবহ চুরিকাণ্ড। নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার লুটে নিল চোরের দল। গোয়েন্দা কুকুর সঙ্গে নিয়ে তদন্তে পুলিশ। আলুর বস্তা আড়ালে নিষিদ্ধ কফ সিরাপ পাচারে ব্যর্থ চেষ্টা। বিএসএফ এফজিটি গোয়েন্দা বিভাগ তৎপরতায় ভেস্তে গেল সম্পূর্ণ পরিকল্পনা। ত্রিপুরায় পাচারের প্রাক মুহূর্তে লরি থেকে উদ্ধার 30,000 নিষিদ্ধ সিরাপ। প্রজাতন্ত্র দিবস ঘিরে কড়াকড়ি নিরাপত্তা। খোয়াই শহর থেকে সীমান্ত পর্যন্ত পুলিশ বিএসএফের যৌথ বর্ডার পেট্রোলিং জোরদার।
এখনকার মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী বুলেটিনে। প্রতি মুহূর্তের আপডেট পেতে ঈশান বাংলা ফলো করুন।